এদের জন্য বাঙালিরা গোটা ভারতবর্ষে কিভাবে আজকে একটা হাসির খোরাকে পরিণত হচ্ছে, লোকে হাসাহাসি করে বাঙালিদের নিয়ে। একটু খেয়াল আছে কি কখনো? ওই বাঁশবনে শিয়াল রাজারা যেরকম চিৎকার করে সেরকমই করে এরা। ফলে এরা সর্বভারতীয় রাজনীতিতে বদল আনবে, বিজেপিকে বদলে দেবে, ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি, যান বাড়ি ঘেরাও করুন। এই ধরনের কথাবার্তার মধ্যে একটা হুমকি এবং উস্কানি রয়েছে। পশ্চিমবাংলায় যারা এত বাংলা ভাষা নিয়ে কথা বলে, আমি কতগুলো ওপেন চ্যালেঞ্জ করছি। তুমি নিজে ঘোরো তো গোটা কলকাতার বিভিন্ন দোকানে বা বিজনেস এস্টাবলিশমেন্টে, কটা দোকানে আজ অব্দি বাংলা করতে পেরেছে ওরা? যাক, সেইটা আগে করুক না।
21শে জুলাইয়ের মঞ্চ থেকে একেবারে তৃণমূল নেত্রী হচ্ছে হুঁশিয়ারি দিলেন। তিনি বলছেন বাংলায় পরিবর্তন হয়েছে, এবার দিল্লিতে পরিবর্তন হবে। বিজেপিকে উৎখাতের ডাক দিচ্ছেন তিনি এবং সেই সঙ্গে তিনি বলছেন যে বিজেপির বিসর্জন না হওয়া পর্যন্ত সংগ্রাম চালিয়ে যাওয়ার কথা।
স্বপ্ন দেখা ভালো, কেউ তো কাউকে স্বপ্ন দেখতে বাধা দিতে পারি না। আর একটা রাজনৈতিক দল রাজ্যে ক্ষমতায় এসছে, তার স্বপ্ন থাকতেই পারে কেন্দ্রে তারা ক্ষমতা দখল করবে। সুতরাং স্বপ্ন নিয়ে আমার কিচ্ছু বলার নেই। কিন্তু আমার বক্তব্য একটাই, যে অনেকে ছোট থেকে বৃদ্ধ হয়ে যায় এই স্বপ্ন দেখতে দেখতে। ওই আগেকার দিনে যারা প্রসপেক্টর ছিল, সোনা খুঁজতো, সোনা খুঁজতে খুঁজতে দেখা গেল দাড়ি হয়ে গেছে, চুল বেড়ে গেছে, সোনা আর খুঁজে পেলো না। তো খ্যাপা খুঁজে ফেরে ফেরে পরশ পাথর, ওই পরশ পাথর খোঁজার মতোই হবে। তো কারোর যদি শখ থাকে যে দিল্লিতে সরকার বদলে দেবে, বদলে দিতে পারে। তার যদি ক্ষমতা থাকে, হক থাকে, গোটা ভারতবর্ষের মানুষ যদি গ্রহণ করে, বদলাবে। কিন্তু একটু যদি মানে কি বলবো, চোখ কানগুলো খোলা রাখা হয় বাংলা সীমান্ত পেরোলে, এমনকি বাংলা সীমান্তের মধ্যেও মানুষ এই দলটা সম্পর্কে, এদের নেতা নেত্রীদের সম্পর্কে, এমনকি সর্বোচ্চ নেতৃত্ব সম্পর্কে কি বলে সেগুলো একটু কি খেয়াল রাখার কথা কখনো ভেবেছে এরা? যে কি বলে এদের নিয়ে? এদের জন্য বাঙালিরা গোটা ভারতবর্ষে কিভাবে আজকে একটা হাসির খোরাকে পরিণত হচ্ছে, লোকে হাসাহাসি করে বাঙালিদের নিয়ে। একটু খেয়াল আছে কি কখনো? আমার মনে হয় না। সর্বভারতীয় রাজনীতিতে এই দলটাকে কেউ পৌঁছে? এরা নিজেরাও ইন্ডিয়া অ্যালায়েন্সের নাকি শরিক, শুনেছি মাঝে মাঝে মিটিং টিটিং করে, একসঙ্গে চা কফি টফি খায়, কিন্তু তারপরে কোনো নির্বাচনে কিছু করতে পেরেছে আদৌ? গোয়াতে তো ওখানে নির্বাচন লড়তে গিয়েছিল, কি হয়েছিল গোয়ায়? কোথাও কিচ্ছু হয়নি। ত্রিপুরাতে লড়তে গিয়েছিল, কি হয়েছিল? একমাত্র মেঘালয়ে একটু রেজাল্টটা বিরোধীদের মধ্যে একটু ভালো করেছিল, কারণ ওখানকার সমস্ত প্রতিষ্ঠিত নেতাদের দলে নিয়ে নিয়েছিল। কিভাবে নিয়েছিল ভগবান জানে। ঝাড়খণ্ডে তো নাকি অনেক কিছু করে ফেলবে বলেছিল, কি হয়েছিল? উত্তরপ্রদেশে কি হয়েছিল? সুতরাং ও কিচ্ছু হবে না, এই দলটা পৌঁছে না, কিছু না। ওই বাঁশবনে শিয়াল রাজারা যেরকম চিৎকার করে সেরকমই করে এরা। ফলে এরা সর্বভারতীয় রাজনীতিতে বদল আনবে, বিজেপিকে বদলে দেবে, ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি, নিজের গদি আগে থাক, তারপরে সর্বভারতীয় রাজনীতির কথা ভাববে বাবা। আগে নিজের গদি আপনারা রাখুন, তারপর সর্বভারতীয় রাজনীতির কথা ভাববেন। তো সেটাই তো টলমল করছে এবং যে কোনো সময় চলে যেতে বসেছে। এবং গতকালকের 21শে জুলাইয়ের তথাকথিত শহীদ দিবস পালন যদি কোনো ইন্ডিকেশন হয়ে থাকে, ভবিষ্যৎটা মোটেই ভালো নয় এই দলের পক্ষে, এদের নেতা নেত্রীদের পক্ষে।
তিনি তো মুখ্যমন্ত্রীকে দেখলাম একেবারে বলছেন খেলা হবে হুঙ্কার দিচ্ছেন, তিনি বলছেন বিজেপিকে বোল্ড করব।
এই ধরনের কথাবার্তা ঠিক আছে, কেউ যদি বলে খেলা হবে, বোল্ড করব, গোল দিয়ে দেবো, আমার আপত্তি কিচ্ছু নেই, রাজনীতি এই ধরনের কথাবার্তা চলে। কিন্তু যান বিজেপির বাড়ির লোকেদের বাড়ি ঘেরাও করুন, এগুলো কি ধরনের কথাবার্তা? কথাবার্তা হবে যাতে উস্কানিমূলক না হয়। কেউ যদি বলে গোল করে দেবো, আমি আবার বলছি রাজনীতির একজন সাধারণ ছাত্র হিসেবে বা রাজনীতির কর্মী হিসেবে আমার কোথাও কোনো আপত্তি নেই। বলুন, 100 বার বলুন, 100 গোল দেবো, 500 গোল দেবো, দিন, কোনো আপত্তি নেই। কিন্তু যান বাড়ি ঘেরাও করুন, এই ধরনের কথাবার্তার মধ্যে একটা হুমকি এবং উস্কানি রয়েছে। এতে বিজেপির যারা কর্মী সমর্থক তাদের ক্ষতি হতে পারে বা অন্যান্য বিরোধী দলের কর্মী সমর্থকদের ওপর হামলা হতে পারে। কারণ এই দলটা যারা করে তাদের কোনো হিতাহিত জ্ঞান নেই, বুদ্ধিশুদ্ধি নেই, তাদের পড়াশুনোও নেই, শিক্ষা দীক্ষা নেই। এরা কিন্তু একটা জিনিস মানে যে তাদের যে অথরিটি, টাকা তোলার অথরিটি থ্রেটেন্ড হতে পারে এবং তারা কাউকে যদি থ্রেট মনে করে তার উপর হামলা করতে পারে। এই কথা থেকে তারা উৎসাহিত হতে পারে। এটা কোনো রাজ্যের প্রশাসনিক প্রধানের কথা হতে পারে না, এতে কিন্তু মানুষের ক্ষতি হতে পারে। এই ক্ষতির যদি হয় কারোর, একটা বিজেপি কর্মীর গায়ে হাত পড়লে, she will be held responsible and her party will be held responsible.
আমরা দেখলাম মুখ্যমন্ত্রী একেবারে বলছেন যে 27শে জুলাই থেকে নাকি ভাষা আন্দোলন শুরু হবে, নারায়ণ দিবসের পর থেকে শনি রোববার করে।
Does she know what was language movement? Language movement কাকে বলে জানেন কি তিনি? তাহলে এই ধরনের কথা বলতেন না। ল্যাঙ্গুয়েজ মুভমেন্ট কবে হয়েছিল? দুটো ল্যাঙ্গুয়েজ মুভমেন্টের কথা বলি। একটা বাংলাদেশে হয়েছিল স্বাধীনতার পরে, এখন যেটা বাংলাদেশ, ওই সময়কার পূর্ব পাকিস্তানে বাংলাকে ভাষা করা নিয়ে, অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ করা নিয়ে, যেখানে পাকিস্তান চাইছিল উর্দু চাপাতে, তার প্রতিবাদে ভাষা আন্দোলন হয়েছিল, যেটা 21শে ফেব্রুয়ারি। আর একটা ভাষা আন্দোলন হয়েছিল, ওটা 60-এর দশকে হয়েছিল, সম্ভবত 60-এর দশকে আসামের কাছাড়ে, যার জন্য কাছাড় স্টেশনটার নাম ভাষা শহীদ স্মারক স্টেশন। সেখানে বেশ কিছু মানুষের মৃত্যু ঘটেছিল পুলিশের গুলিতে, সেটাও বাংলা ভাষা রক্ষার জন্য। জানেন কিছু ভাষার ওপর ভাষা আন্দোলন হয় ভাষার ওপর থ্রেট হলে। পশ্চিমবাংলায় যারা এত বাংলা ভাষা নিয়ে কথা বলে, আমি কতগুলো ওপেন চ্যালেঞ্জ করছি। তুমি নিজে ঘোরো তো গোটা কলকাতার বিভিন্ন দোকানে বা বিজনেস এস্টাবলিশমেন্টে, কটা দোকানে আজ অব্দি বাংলা করতে পেরেছে ওরা? যাক, সেইটা আগে করুক না। ঠিক যেরকম ইংরেজি বা হিন্দি আছে, ঠিক সেই পর্যায়ে বাংলা কেন সাইনবোর্ডে নেই আজ অব্দি? 11 বছর ধরে কি করছে? 14 বছর, 14.5 বছর ধরে 14 বছর 3 মাস ধরে কি করছে এরা? কিচ্ছু করেনি। সেখানে আগে তো মানে বাংলা ভাষায় সাইনবোর্ডগুলো করাবে। আচ্ছা, সরকার যাদের যাদের যে নোটিশ পাঠায়, সরকারের যে গভর্নমেন্ট অর্ডারগুলো ইংরেজিতে হয় কেন? সেগুলো বাংলা করতে পারে না? ইংরেজি থাক, আমার কোনো আপত্তি, ইংরেজি রাখতেই হবে, কারণ সবাই বাংলা বুঝবে না, কিন্তু এক কপি বাংলা হবে না কেন? আজ অব্দি পাঠিয়েছে, ওই ইংরেজিতে কেন পাঠানো হয়? পঞ্চায়েতে যখন পাঠানো হয় সেখানে কেন বাংলা হয় না? প্রতিটি অর্ডারের ইংরেজির সঙ্গে বাংলা করা হয় কি হয় না? সবচেয়ে বড় কথা, এই রাজ্যই সেই রাজ্য যেখানে ছেলেরা বাংলা ভাষার শিক্ষক চেয়ে দাড়ি বিটে দুটি ছাত্রকে খুন করা হয়েছিল। এরা বাংলার কথা বলছে, এরা বাংলার কথা বলছে, যারা বাংলাকে চেঞ্জ করে দেয়, শুভনন্দন নামক সব ভাষা তৈরি করে, গর্ধ শিক্ষিত নামক ভাষা তৈরি করে, ভাবে কি নিজেরা বাংলা ভাষা তৈরি করছে? উপান্ন কোনো বাড়ির নাম হয় নাকি? নবান্ন বাড়ির নাম হয়, শিল্পান্ন বাড়ির নাম হয়। আসলে এদের হাতে সব ভিক্ষান্ন আছে, আগামী দিনে ভিক্ষান্ন ছাড়া এদের আর কোনো উপায় নেই। ওটা বাংলা ভাষা ভিক্ষান্ন, বাকি কোনোটা বাংলা ভাষা নয়। বাংলা ভাষা এরকম কদর্য করা, এগুলো বাংলা ভাষার প্রতি ভালোবাসা। এটা বললে অনেক কথাই বলতে হয়, এরা নিজেরা না জানে ইংরেজি, না জানে বাংলা। ফলে এই সমস্ত কি বলবো সেমি লিটারেট, হাফ লিটারেট লোকেদের এই ধরনের ইয়েই চলে। এ নিয়ে বেশি কিছু বলার নেই। বা ভাষা আন্দোলন অনেক বড় জিনিস, সে করতে গেলে অনেক যোগ্যতা অর্জন করতে হয়, সেই যোগ্যতা অর্জন করুক, তারপরে এরা ভাষা আন্দোলন করবে।
কিন্তু মুখ্যমন্ত্রীকে তো দেখলাম বলতে যে বাংলায় কথা বলার জন্য অন্য রাজ্যে গ্রেপ্তার করা হলে ছেড়ে কথা বলবো না, আমি ছাড়ার লোক নই, লড়াই হবে দিল্লিতে।
বাংলা ভাষার জন্য কাউকে গ্রেপ্তার করা হয়নি, এটা কদর্থ। গ্রেপ্তার করা হয়েছে তাকে যদি বাংলাদেশি বলে সন্দেহ করা হয়, কারণ বাংলাদেশ থেকে প্রচুর মানুষ ঢুকেছে, ইনক্লুডিং রোহিঙ্গা, এবং তারা ভারতের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়েছে। কখনো সন্দেহ হলে তাদের গ্রেপ্তার করা হয়েছে বা তাদের কোশ্চেন করা হয়েছে। এবং যারা প্রমাণিত হয়েছে যে তারা রোহিঙ্গা বা বাংলাদেশ থেকে ইলিগালি এসছে, তাদের পুশব্যাক করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কোথাও যদি ভুল হয় দ্রুত সেই ভুলকে সংশোধন করা হচ্ছে। অথচ বলা হচ্ছে নাকি বাংলা ভাষা বললে অ্যারেস্ট করা হচ্ছে। কত মিথ্যে কথা বলবে এরা, মানুষ বোঝে এই মিথ্যে কথাগুলো। এদের একটা টিম নেমে গেছে, তাদের মধ্যে একটা রাজ্যসভার সদস্য আছে, বিভিন্ন জায়গা গিয়ে ওই একসময় সেই লোকটা ইয়ে করেছিল, নো ভোট টু বিজেপির একটা পান্ডা ছিল, সে বিভিন্ন লোকজনকে নিয়ে বিভিন্ন জায়গায় ছবি টবি তুলছে, হিন্দুদের একটা অংশকে খেপানোর চেষ্টা করছে। আমি মতুয়াদের, রাজবংশীদের বলবো, এদের কথায় পাত্তা দেবেন, এদের ভাগিয়ে দিন, গেলে ভাগিয়ে দিন, বলে বেরো এখান থেকে এটা। দয়া করে এমন হবেন না। একজন মতুয়ার নাম ছিল যে পূর্ববঙ্গে বলেছিল muslim এবং দলিত ভাই ভাই, আমাদের বিরোধ ব্রাহ্মণদের বিরুদ্ধে। তারপর সেই লোকটাকে পাগল হয়ে ওই রাজ্য দেশ থেকে পালিয়ে আসতে হয়েছিল। তার নাম যোগেন্দ্রনাথ মণ্ডল। যোগেন্দ্রনাথ মণ্ডলের কথা মাথায় রাখবেন। দয়া করে এই সমস্ত ক্ষমতার দালালদের কথায় ইয়ে করবেন না। ওই লোকটা, যে লোকটা এখন ঘোরাঘুরি করছে তার টিম নিয়ে, ওই লোকটাকে রাজ্যসভার মেম্বার করা হয়েছে। সে নো ভোট টু বিজেপির একটা পান্ডা ছিল, সে আবার অধ্যাপনা করে। অনেক গোলমেলে লোকজন আছে সব, এরা গেলেই ভাগিয়ে দিন, বললে না তোমার কথা শুনবো না। এরা আপনার ফাঁদে ফেলে সর্বনাশ করবে। আমি পরিষ্কার বলছি, দয়া করে বুঝুন, এদের ফাঁদে পড়বেন না, নিজেদের ক্ষতি হবে। এরা এমএলএ এমপি হবে, যেরকম আপনাদের হাজার টাকা দিয়ে নিজেরা হাজার কোটি মারে, আপনাদের সেই রকম ওই রকম ঠকিয়ে ওরা মিথ্যা কথা বলবে। দয়া করে এদের পাল্লায় পড়বেন না, পড়েছেন কি মরেছেন আমি বলে দিচ্ছি আপনাদের।
স্যার, আমরা দেখলাম 21শে জুলাই মঞ্চ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি অনেকগুলি মন্তব্য করছেন। তিনি বলছেন যে একদিকে ইডিকে লাগিয়ে বিরোধী দলের নেতাদের স্তব্ধ করা হচ্ছে, আরেকদিকে নাকি ইলেকশন কমিশনকে লাগিয়ে মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়া হচ্ছে। দুটো ইকে কাজে লাগিয়ে, ইডি এবং ইসি। তিনি বলছেন যে বিরোধী দলের নেতাদেরকে জেলে ঢোকাচ্ছে ইডি এবং ইসি, ইলেকশন কমিশন, তারা নাকি বিরোধী দলের ভোটার বা ভারতবর্ষের নাগরিকদের ভোটাধিকার কেড়ে নিচ্ছে। আপনি দেখছেন
একটা কথা বলি, ইডি হচ্ছে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট, সরকারের অধীনে, তার ইকোনমিক অফেন্স নিয়ে তদন্ত করে এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেয়। আমি ধরে নিই ওটা সরকারের, কিন্তু EC, election commission of India, ECI, ওটা একটা সাংবিধানিক সংস্থা। সংবিধানের একটা সুনির্দিষ্ট আইন অনুযায়ী তারা গঠিত হয় এবং তাদের যারা ইলেকশন কমিশনার, তাদের এমনি এমনি সরানো যায় না। তাদের সরাতে গেলে আলাদা প্রক্রিয়া তৈরি করতে হয়, যেটা পার্লামেন্ট কেবলমাত্র করতে পারে, হুট করে করা যায় না। একটা সাংবিধানিক সংস্থার বিরুদ্ধে এই ধরনের কথাবার্তা বলার আগে সতর্ক হওয়া উচিত ছিল, কারণ এটা সংবিধানের অপমান হয়। অবশ্য এরা সংবিধান মানে, এরা এদের সংবিধানের অপমানের কথা বলবো। সবচেয়ে বড় কথা, ইসিকে নিয়ে এদের হঠাৎ মাথায় ইয়ে দেখা দিয়েছে, কারণ বিহারে কতগুলো জেলা, পূর্ণিয়া বা খাগারিয়া সম্ভবত, এরকম দু একটা জেলায় বিপুলভাবে বিশেষ সম্প্রদায়ের মানুষদের সংখ্যা বেড়ে গেছে এবং সন্দেহ হচ্ছে যে বাইরে থেকে এসে তারা কোনোভাবে তারা ঢুকেছে, ওখানে ঢুকে ভোটার লিস্টে নাম তুলে নিয়েছে এবং তার জন্যই নির্বাচন কমিশন সেখানে ভোটার তালিকা সঠিকভাবে সংশোধন করার কাজ শুরু করেছে।
ঠিক কেন?
তাদের অনেক তো আবার পাশে দাঁড়ানোর লোক আছে, যেরকম ওই যোগেন্দ্র যাদব টাইপের কিছু লোক ক্ষমতার দালালি করতে পছন্দ করে, এই মানে কোথাও পাত্তা ফাত্তা না পেয়ে এই বিভিন্ন জায়গায় গিয়ে পাত্তা পেয়ে বেড়ায়। সে সুপ্রিম কোর্টে চলে গেছে, সুপ্রিম কোর্ট সে নিয়ে কিছু রায় দিয়েছে, রায় বা ইন্টারিম কিছু অর্ডার দিয়েছে। আগামী 27 তারিখ সম্ভবত আবার সুপ্রিম কোর্ট এই নিয়ে হিয়ারিং শুনবে। আমার বক্তব্য, বিহারে এ নিয়ে একটা লোক কোনো কথা বলছে না। বিহারে কোথায় আন্দোলন হয়েছে?
এ নিয়ে বিহারে কোথাও কোনো আন্দোলন হয়েছে? উত্তর হচ্ছে হয়নি। তাহলে এদের এত ফোপড় দালালি কেন? আমি ছোটবেলায় শুনতাম যার নিজের তার মন নেই, এদের এত দালালি কেন, ফোপড় দালালি? আসলে একটা কারণ, এদের ভোটার তো ওই রোহিঙ্গা এবং ওই সমস্ত ওখান থেকে আসা লোকজন। 2005 সালে একদিন এই দলের সর্বোচ্চ নেত্রী লোকসভা থেকে পদত্যাগ করেছিলেন কাগজ ছুঁড়ে মেরে, যে 1 কোটি বাংলাদেশি নাগরিক এখানে ভোটার হয়ে গেছে, এবং সিপিএম এর বিরুদ্ধে অভিযোগ ছিল। আমাদের বক্তব্য ছিল অভিযোগ ঠিক, সিপিএম এই কাণ্ডটি করতো, আপনি তো তার বিরুদ্ধে প্রতিবাদ করে পদত্যাগ করেছিলেন, আজকে সেই একই কাজ আপনি করছেন কেন? আর কোথায় বলা আছে ভারতের যারা সত্যিকারের নাগরিক তাদের ভোটার লিস্ট থেকে নাম বাদ চলে যাবে? কখনো দেওয়া সম্ভব? যারা এখানে জন্মেছে, এখানে বড় হয়েছে, hindu হোক, muslim হোক, খ্রিস্টান হোক, পার্সি, জৈন, যেই হোক না কেন, কেবলমাত্র তারাই যারা সন্দেহজনক ভাবেই ভোটার লিস্টে নাম তুলেছে, যারা প্রমাণ করতে পারবে না যে তারা এদেশের নাগরিক, ভোটার লিস্ট থেকে তাদের নাম বাদ যাবে। এবং প্রধানমন্ত্রী তো অল্প 3 দিন আগে বলে গেছেন এখানে গত রোববার দিন দুর্গাপুরে, যে রোববার বা সোমবার সম্ভবত, না যাই হোক 3 দিন আগে দুর্গাপুরে উনি বলে গেছেন তো যে ভোটার লিস্ট সংশোধনের কাজ চলবে, চলবে ভোটার লিস্ট সংশোধনের কাজ। সুতরাং কিচ্ছু করার নেই, আগামী দিনে ভোটার লিস্ট সংশোধন হবে, তাতে এদের কি হলো না হলো তাতে আমাদের কিচ্ছু যায় আসে না। কেন্দ্রীয় সরকার দেশকে বাঁচানোর স্বার্থে এটা করবে।